সকাল সকাল রাজুদার পরোটার দোকানে বিশাল লাইন লেগে গেছে।
বলবে তরকারিটা কেমন হয়েছে। ব্যাস। হ্যাঁ
তিনটে করে দুই জায়গা দাও আর ডিম দিবে।
স্যার, লাইন এই আপনি পেমেন্ট তো হয়ে গেছে,
আয় না বে, ফটো তুলছে তিনটে করে দুই জায়গা
বল স্যার বলুন। তিনটে এটা ডিম দেবো না বাবা, ডিম ডিম এই ভাগ্নে ডিম চলো, ডিম চলো, ডিম চলো, সে তো আগে।
আর একশো টাকা পার্সেল করে
তিনটে করে দু জায়গা সোনা বাবা, সোনা বাবা তিনটে করে দু জায়গা। এই যে
ধর না,
পরে পরে তোমার তিন নম্বরে নাম আছে, স্যার যা বলবে দেবো তারপর। এই ডিম দিয়েছি মুজিবর,
একশো টাকার পার্সেল করো,
একবারে করে দিই, টাকাটা তো হাতে রে। কত দিয়েছো টোটাল?
আশি টাকায় একশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, so much, thank you so much. কেমন হয়েছে দাদা তরকারিটা?
বলো মা বলো, লাইনটা করো, রাখো রাখো, টাকা রাখো না।
ডিম দিবেন? হ্যাঁ
এক দুই তিন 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 চার পাঁচ ছয় ছয় সাত সাত আট নয় দশ। এক্সট্রা দেবো, এক্সট্রা দেবো। এগারোটা দিয়েছি, বেশি দিয়েছি, একটা বেশি দিয়েছি। একশো টাকা পকেটের টাকাটা দাও না ইয়ার। অত টাকা অনলাইনে ঢুকলে এখন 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 সিবিআই আর
হবে নাকি?
না না না, সো সরি সো সরি।
ও রাজুদা দশ টাকা দাও আমার সত্তর দিন। রাজুদা দুটো পার্সেল দাও, অনেক দূর থেকে এসেছি।
এ ভাগ্নে দশ টাকা একশো টাকা দিয়ে দাও তো মুজিবরকে। ওই যে ভাই আমার, এই যে এই যে কোহিনুর হীরা হীরা।
হবে রাজুদা?
হ্যাঁ ট্রেন কত বাকি?
ট্রেন আছে, দশ মিনিট লাগবে। হ্যাঁ,
কত দশ মিনিট লাগবে। কি পরে পরে আগে মাল বেচতে দাও, নাহলে পরোটা খাও তারপর জিজ্ঞাসা করো।
বলছি একটু সাইডে রাখো, আমরা খেয়ে দিই। হ্যাঁ ঠিক আছে।
ওটা বড়া জরুরি না বেচাটা জরুরি? তোমার ভাষায় কি বলে? তাহলে আগে ব্যবসা করে নি। প্রচুর পরোটা আছে, দশটা থেকে গেলে কেউ নেবা না, কিন্তু আমি তোমাদের জন্য দশ মিনিট আগে দেবো। কেউ তো এভরিডে এভরিডে। এই এই ম্যানেজার কি জিজ্ঞাসা করছে বলো তো?
এই ম্যানেজার
ওই যে এখানে জিজ্ঞাসা করো, সব বলুন।
হ্যাঁ,
দাদা একটু পরে করছেন, রাখা হবে সাড়ে আটটা নটা পর।
হ্যাঁ,
আরব থেকে? ওরে বাবা, হ্যাঁ কটা কটা?
তিনটে করে, তিনটে করে দু জায়গা দাও।
ভালো বাংলায় বলো। খাবে না বাড়ি নিয়ে যাবে?
নিয়ে যাবো, নিয়ে যাবো। আর একটা করে ডিম।
একটা করে ডিম দেবো ব্যাস। এই
আমরা ডায়মন্ড হাট থেকে রাজুদা, রাজুদা আমরা ডায়মন্ড হাট থেকে এসেছি।
হ্যাঁ ডায়মন্ডের মতো গঙ্গা। এই চাঙ্গা থেকে দুটো ডিম বের করো, যেন কোনো দাগ না থাকে, ডিমের গায়ে যেন কোনো দাগ না থাকে,
এই না
একদম চাঙ্গা ডিম হবে।
দাদা, এইখান দিয়ে যাও, এইখান দিয়ে যাও। আশপাশে কেউ নিচ্ছে না,
এই ওকে ভালো করে ঝাঁপ দিয়ে দিতে বল স্যার।
আমার আর একটা ইয়ে
আমরা কিন্তু ঘুষের বাঙাল না, বুঝলে? আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি।
জানি জানি, পরে আর ছবি তুলতে হবে না, এমনি ঘুরবে, আর ছবি পরে তুলো, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ওখানে। এই ওই বাবাকে এটা এই জায়গাটা ঝাঁপ দিয়ে দিয়েছে বলো তো। ওই যাও, কুড়ি টাকা দিয়েছি, কুড়ি টাকা দিয়েছি, পরে দেখা হবে আবার।
রাজুদা আসি তাহলে।
বলো স্যার, বলুন স্যার, লাইনটা করুন তো। এক কয়টা কটা কটা? আরে এই কেউ তিন তিন দুই পাঁচ তিন চার পাঁচ এক দুই তিন চার পাঁচ, ঠিকই আছে শোনা।
লাইন দিই, লাইন দিয়ে পরোটা খাই।
হ্যাঁ হ্যাঁ, লাইনটা দিয়ে পরোটা খান, কারণ ব্যবসার জায়গায় স্বপ্নায় সমান। আপনার জন্য আমি অন্যভাবে টাইম দেবো, সেটা পরে।
দাদা এই জায়গাটা দাঁড়ান প্লিজ।
একটা ডিম দিয়ে দিই, পঞ্চাশ হয়ে যাবে।
ভাই ভাই
চারটে পরোটা একটা সেদ্ধ ডিম পঞ্চাশ টাকা। চারটে পরোটা একটা সেদ্ধ ডিম পঞ্চাশ। এ ভাই, আপনি দাদা এইখানে এইভাবে দাঁড়ালে আমার ব্যবসা হচ্ছে। বোনটাকে কি বলে, বোনটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তুমি তুমি চলে আসো না, চলে আসলে বললে তো হয়ে যায় যে একটা মেয়ে হসপিটালে। এক দুই তিন।
যে সমস্ত ফ্রেন্ডস ভিডিওটা শেষ পর্যন্ত দেখলো তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে অবশ্যই জানিও রাজুদার পরোটা তোমাদের কেমন লাগে বা কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আর এই ধরনের আরও রোমাঞ্চকর, মজাদার এবং ফানি ফুড ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা দেখতে থাকো।